সেদিন ভেবেছিলাম আজই বুঝি শেষ, আর কভু হবে না দেখা। তাই সম্মুখে দৃঢ় পায়ে হেঁটে চলা, এছাড়া আর কোনো উপায় ছিল না। সেদিন চোখের কোণে এক সমুদ্র জলের স্রোত ছিল। লোকলজ্জা ভয়ে বাঁধ ভাঙেনি, উপচেও পড়েনি, তাই তোমরা দেখতে পাওনি। আমার ত্রিশালে আধার, কৃপাতার সম্মুখ ছিল শুধু দেখিবার। কোন পথে ছিল গতিবিধি ভুলে গেছি আজ, তবে মনে আছে এতটুকু, থেমেছিলাম যেথায় সেখানটায় উদীচী। আমি চোখ তুলে দেখি সম্মুখে ঘাট, তারপরে বিশাল জলরাশি। দুপুরের সূর্যরশ্মি স্বচ্ছ জলে করছে স্নান, ছুঁইয়ে ব্রহ্মপুত্র নদের তলানি। ছোট ছোট নায়ে কত শত প্রেম, প্রেয়সীর জলে ভাসমান প্রেমালাপন। ওই পারে চোখ যেতেই হতবাক, সাদা কাশবন, বিস্তর মাঠ, উড়ে উড়ে কাশফুল জলে কাটছে সাঁতার। ছোট ছোট পতঙ্গ আর পাখি সব খুঁজছে আহার। এত অপরূপ দৃশ্য, নয়ন জোড়ানো পরিবেশ, বায়ু বহে করছে শীতল, মিটছে পথিকের হৃদয় আবেশ। এত পথিকের ভিড়ে সেদিন আমি ছিলাম শুধু নির্বাক অসাড়। পদতলে মাটিও যেন করছিল উপহাস, চারিপাশের এত মনোমুগ্ধতাও যেন দেখাচ্ছে দূরের পথের অভিসার। যেন আকাশ ভেঙে পড়ছিল বাজ। কেউ কি করে এমন কাজ? এক বন্ধুর সাথে বিভেদে সর্বসমুখে প্রহার, আসলে রাগের মাথায় যেমনটা হয় সবার। যা ছিল আপাত দৃষ্টিতে দণ্ডনীয় অপরাধ, বুঝতেও বাকি ছিল না আর। বহিষ্কার আদেশ হাতে ধরিয়ে দিবে শীঘ্রই, ছেড়ে চলে যেতে হবে শখের বিদ্যাপীঠ। এসব ভেবে অজান্তেই টপকে পড়ে দুফোঁটা জল। কেমন করে কাটাবো বাকি জীবন, ফেলে এত স্মৃতি, নিত্যদিনের রেখে এত বন্ধু সকল। হঠাৎ পেছনে ফিরে দেখি ওরা, মানে আমার প্রিয় কজন আছে যারা যাদের সাথে সর্বদা ছিল ওঠা বসা, নাসরিন, তন্নি, লিজা প্রমুখ। ওদেরও কষ্টে ভার ছিল মুখ। ওরাও বুঝেছে এত গুরুতর অন্যায় আর বুঝি আসবে না ফিরে।
তবুও বন্ধুত্ব বলে হয়তো ছুটেছিল আমার পিছে। কি আর বলার ছিল সেদিন, কি ছিল দেবার সান্ত্বনা? ওরাও ছিল নির্বাক। কিছুটা সময় ছিল শুধু সঙ্গতে, যখন বাড়ি ফেরার পালা। হ্যাঁ, আবার ফিরেছিলাম, আবার মিশেছিলাম অপরূপ দৃশ্যে, কাশবন আর ব্রহ্মপুত্র নদীর জলে। সময় পেরিয়েছিলাম বন্ধুত্বে আর বন্ধুত্বে, বন্ধুত্বে আর বন্ধুত্বে।